নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের দাস চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব জগন্নাথ দেবের মহিমা এবং কেন কৃষ্ণকথা শুনলেই হৃদয় বিগলিত হয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর শেষে আছে এক অলৌকিক সত্য যা বহু ভক্তকে কাঁদিয়ে তোলে। প্রথমে আমরা জানব জগন্নাথ শব্দের মানে কি। জগতের নাথ, অর্থাৎ সমগ্র বিশ্বের ঈশ্বর। জগন্নাথ দেব হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, যিনি বলরাম ও সুভদ্রার সাথে পুরীতে অধিষ্ঠান করেন। কিন্তু কেন তিনি এমন ভিন্ন রূপে বিরাজ করেছেন? দু হাত নেই, চোখ বড় বড়। এই রূপের পেছনে রয়েছে এক অদ্ভুত ও গোপন কাহিনী। তাহলে প্রথমে আমরা সেই কাহিনীটি শুনে নিই। একবার মহারাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দর্শন পান শ্রীকৃষ্ণের। তিনি চেয়েছিলেন ঈশ্বরকে মূর্তিরূপে স্থাপন করতে, কিন্তু সেই মূর্তি বানানোর সময় এক অলৌকিক ঘটনা ঘটে। কারিগর বিশ্বকর্মা বলেছিলেন, যতক্ষণ না কাজ শেষ হচ্ছে কেউ ঘরে ঢুকবেন না। কিন্তু রাজার ধৈর্য হারিয়ে গেল। তিনি দরজা খুলে ফেললেন আর তখনই অসমাপ্ত রয়ে গেল জগন্নাথ মূর্তি। এরপর শুনবো আমরা কৃষ্ণকথার বৈশিষ্ট্য। জগন্নাথ দেব হলেন সেই কৃষ্ণ যার কথা শুনলেই হৃদয় গলে যায়। শ্রীমদ্ ভগবদ গীতাতে কৃষ্ণ নিজেই বলেছিলেন, যে আমার কথা কানে নেয় সে চিরকাল আমার সাথে থাকে। কৃষ্ণকথা মানেই ভক্তি, প্রেম এবং আত্মার বিশুদ্ধি। এই কথাগুলো যখন আমরা শুনি তখন ভিতরে একটা প্রশান্তি কাজ করে, কারণ সেই শব্দে আছে কৃষ্ণ নামের শক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই নাম জপে হাজার হাজার ভক্ত পেয়েছেন মুক্তি। তৃতীয় আমরা জানব জগন্নাথ দেবের রথযাত্রা এবং এর মাহাত্ম্য কি। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত জড়ো হন পুরীর রথযাত্রায়। এ এক অনন্য উৎসব, যেখানে ঈশ্বর নিজেই রথে চড়ে বের হন ভক্তদের দর্শন দিতে। এই রথযাত্রা আসলে কৃষ্ণের বৃন্দাবন যাত্রার প্রতীক। একবার রাধা ও গোপীরা চেয়েছিলেন কৃষ্ণ তাদের কাছে ফিরে আসুন। জগন্নাথ সেই অনুভবেই বের হন রথে চড়ে, যেন তিনি ফিরছেন তার প্রাণের বৃন্দাবনে। এই রথযাত্রায় অংশ নিলে মনে হয় যেন কৃষ্ণ নিজেই আমাদের হৃদয়ে প্রবেশ করছেন। আমরা জানবো একটি অলৌকিক ঘটনা ও অভিজ্ঞতা সম্পর্কে। অনেক ভক্ত জানিয়েছেন জগন্নাথ দর্শনের পরে তাদের জীবনে চরম পরিবর্তন এসেছে। একজন অন্ধ ভক্ত যিনি জীবনে কখনো কিছু দেখেননি, রথের দিন তিনি অনুভব করেন এক আলোক ছটা আর বলেন, আমি ঈশ্বরকে দেখলাম। আর একজন চরম দুঃখে ডুবেছিলেন, জগন্নাথের সামনে দাঁড়িয়ে শুধু বললেন, হে প্রভু তুমি আছো তো? আর ঠিক তখনই তার সমস্ত সমস্যার সমাধান হতে শুরু করে। এটাই জগন্নাথ দেবের মহিমা। তিনি কিছু বলেন না, কিন্তু হৃদয়ে কথা বলেন। বন্ধুরা, জগন্নাথ দেব, শ্রীকৃষ্ণ, রাধারমণ সব এক। তাদের কথা শুনলে, তাদের নাম জপ করলে আমাদের হৃদয় আলোকিত হয়। আপনারা যদি চান কৃষ্ণ ভক্তি আরও বাড়ুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর কমেন্টে লিখুন। আজকের ভিডিও এতটাই। ভালো লাগলে কমেন্টে জগন্নাথ স্বামী নজনপদগামী ভবত মম এই কথাটি লিখে যাবেন। নমস্কার।